আপনারা আইছেন কোন থেকে?
আমরা আমরা একটু বাংলা থেকে, আমরা আছি ঢাকা থেকে।
আমরা আইছি সিলেট থেকে।
হ্যাঁ, আমরা বাড়ি ঢাকা।
একজন আইছে নোয়াখালী।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওটাতে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সাদা পাথর কীভাবে যাবেন, নৌকা ভ্রমণ, পাথরের উপর হাঁটা এবং ফটোগ্রাফির জন্য সেরা স্থানগুলো, ভ্রমণের জন্য সেরা সময়। সিলেটে সাদা পাথর ঘুরে দেখুন প্রকৃতির অনবদ্য সৌন্দর্য। আপনার পরিবার বা বন্ধুদের সঙ্গে এই জায়গাটি ঘুরে আসুন এবং স্মৃতিময় একটি দিন উপভোগ করুন।
বাদাম খাইলাম।
আকাশ, হাই বলো, হাই বলো।
আনাস হাই।
দুলা কোনটা কইতা বড় ভাই না?
ওরা কয় মনে কেন গিয়া?
না না, ওরা কইতা দুলা ভাই আপনার কোনটা কথা?
আমরা ভোলাগঞ্জ আসার পর আপাতত অনেক কিছু ভুলে গেছি।
ভোলাগঞ্জের সৌন্দর্য দেখা দুলাভাই অনেক কিছু ভুলে গেছেন। সিলেটের প্রকৃতির অপার সৌন্দর্যের এক অসাধারণ নিদর্শন হইতেছে গিয়া সাদা পাথর। সিলেট থেকে প্রায় 35 কিলোমিটার দূরে সীমান্তবর্তী কোম্পানিগঞ্জ উপজেলায় অবস্থিত প্রকৃতির মায়ায় মোড়ানো এই ভোলাগঞ্জ। এখান থেকে আপনাকে একটা নৌকা ভাড়া নিতে হবে। তো প্রত্যেকটা নৌকায় 8 জন অথবা 10 জন করে আপনারা আসতে পারবেন। অ্যান্ড নৌকা ভাড়াটা হইতেছে আপ ডাউনে, আসা এবং যাওয়ায় মাত্র 800 টাকা। আপনারা 800 টাকা দিয়ে আসতে পারবেন এবং যেতে পারবেন। দেশের বৃহত্তম সাদা পাথর কোয়ারির অঞ্চল হইতেছে এইটা।
ভোলাগঞ্জ সীমান্তে প্রাকৃতিক দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে ভারতের মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড়। সেই পাহাড় থেকে নেমে আসা ঝর্ণা দ্বারা একদিকে ধলাই নদীর পানির যোগদাতা, অন্যদিকে এই পানি প্রবাহ হয়ে ভোলাগঞ্জ রূপের উৎস। সবুজ পাহাড়, মেঘের হাতছানি আর বর্ষার পাহাড়ি ঢলের সাথে নেমে আসা সাদা পাথর ধলাই নদের বুকে মিশে মিশে ভোলাগঞ্জের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণ।
আইজি এখন প্রকৃতির কন্যা সিলেট সাদা পাথরে। এই যে আমার দোলাভাই একজন, তাই নাকি কিতা করা
বান্দিরাম বান্দিরাম ভাই, পানির আটাইরাম, বুঝছেন নাকি তা কইছি।
ফাইনে আটকাইলে ভাই নি কেন?
ওই চেষ্টা করম দেখি কিতা করন যায়।
আমার ছোট ভাই এই যে হেও বান দিল ব্যস্ত, আর ওই যে ভিতরে আরেকজন আমার দোলা ভাই,
যাই আপনারা আইন।
তাই নোয়াখালী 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 থেকে আগত।
নোয়াখালী স্মৃতি হিসাবে রেখে দিতেছি আমরা।
এই আস্তে আস্তে
মানুষ পাঠার করে লাগি।
দুলা ভাই কিরকম লাগতেছে কেন ভাইয়া?
অনেক ভালো লাগতেছে। আমরা কিছু একটা রাখতেছি স্মৃতি হিসাবে, কারণ কিছু রাখার মতো কিছু নাই, এর লাগে একটা বাদ দিতেছি আমাদের স্মৃতি হিসাবে।
নাম নাম
আস আস না।
কঠিন ঠান্ডা পানি। ওরা আর গায়ে ভিজা করে নিয়ে আয় দাও।
ডুব ডুব দে, ডুব দিতে না নি।
না, এটা ডুব দিব, ডুব দিব নি, এটা ডুব দিব না।
না আমি দিলাম।
মাথা ফাটা লাগবে পড়ে বাথরুম।
যান্ত্রিক জীবনের কোলাহল ছেড়ে প্রকৃতির মুক্ত বাতাসকে আলিঙ্গন করতে সময় বের করে চলে আসুন ভুবনময়ী সৌন্দর্য উপভোগ করতে।
সাদা পাথর সম্পর্কে কিছু কৌকা, কিরকম লাগে আপনার কাছে?
জায়গাটা খুবই সুন্দর, বুঝতে পারছেন? কিন্তু অফ সিজন আসছি তো, এই তো ঝামেলা। দেখি আবার ফ্যামিলি নিয়ে আসবো।
তো ঠিক আছে। এই যে আমার এই ভাই সিলেটি ভাই,
সিলটি, হ্যাঁ, কি হয় সিলটি ভাইয়ের চ্যানেলে।
সালাম আলাইকুম।
ওকে আপনার এই সাদা পাথর সম্পর্কে কিতা কইবা?
ভাই, সাদা পাথর সম্পর্কে ধরেন আমি গত রমজান পরে আইছি, বুঝছেন? ওই সময় মানুষও বেশি আসছিল, সিজনও আসছিল, কিন্তু এখন তো আপনার সিজন অফ সিজন, এর জন্য মানুষও কম, রোদ টোদ নাই। রোদ হইলে আরো ভিউটা বাড়ে, পাথরের সৌন্দর্যটা বাড়ে। কিন্তু আপনারা যারাই আসবেন, একটু বৃষ্টি যখন হালকা বৃষ্টি হবে তখন আসবেন, তাহলে পানিটা একটু বেশি থাকে, ভিউটা একটু বেশি থাকে।
তো এটা হইতেছে একটু অফ সিজন।
এখন অফ সিজন চলতেছে। আমি আমার এই বাইরে নিয়ে আইছিলাম, উনি ঢাকা থেকে আসছেন ঘুরতে, তার জন্য নিয়ে আইলাম আর কি।
মোট কথা হচ্ছে, বর্ষার পরে যখন পানিটা একটু বেশি থাকে ওই টাইমে আসবেন, পর্যটক বেশি থাকবে, এনজয়টাও বেশি হবে। যেহেতু আমরা চলে আসছি, মজা তো অবশ্যই দরকার, তো একটা গেমের আয়োজন করলাম।
Now candidate number 2।
এটা আমার।
Okay, wait wait wait, প্রথমে দুলাভাই দিবা।
দাঁড়ানোর জায়গা তো পাবেন। হ্যাঁ ঠিক আছে, দেখছি।
যাও সামনে যাও।
আচ্ছা।
দে দে দে, আমি দেখছি দে। উইনার is, এই যে উইনার is here. Second হয়ে অত ছিলেন নি।
তারারে দিয়ে আরেকটা গেম খেলাইলাম, এই ঠান্ডা পানির মধ্যে হে কত সময় পানির তলে থাকতে পারে। কম্পিটিশন চলের। Let's see guys, Hey win করে।
One, two out, two out. <laughs> Oh, winner is another time is winner. Hello bhai.
1 2
3
3 action. হ্যাঁ ওই কম্বুরা সে দুলা ভাই ঘুম চলে বাসে।
সাদা পাথরের স্বচ্ছ পানি, পাহাড়ের নিচে সঞ্চিত ছোট বড় পাথর আর চারপাশে সবুজে ঘেরা পরিবেশ প্রতিটি ভ্রমণপ্রেমীর জন্য এক অপূর্ব অভিজ্ঞতা।
আবার দে।
রূপে অপরূপ তুমি কেড়েছ শত ভ্রমণ পিপাসুর মন। সাদা পাথরের সাথে মিঠা জলের কি অদ্ভুত মিলন। জল কেলি সারাদিন কতজন আসে কতজন যায়, মধুর আলিঙ্গনে কেমন মিশে সব জলস্রোত দাঁড়ায়। আজকের জন্য এতটুকুই। Further, if you want to know any details about Sada Pathor, please comment. দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, take care, bye bye.